আসসালামু আলাইকুম। বেশিরভাগ প্রবাসী ভাইয়েরা আমাকে একটা ব্যাপার শেয়ার করেছে যে স্যার, আমরা যখন দেশে ছিলাম তখন হয়তো টাকা পয়সা কিছুটা কম ছিল, কিছুটা অসচ্ছল ছিলাম, কিন্তু এখন সচ্ছল হয়েছি, কিন্তু স্যার আমার শরীরটা ঠিক নাই, মনটা ঠিক নাই, আমার মস্তিষ্ক কাজ করে না। এর পিছনে তারা একটা কমন ব্যাপার শেয়ার করেছে যে তাদের বেশিরভাগের ডিউটিটা থাকে নাইট ডিউটি, স্পেশালি যারা মিডল ইস্টে থাকে, আপনি একটু মিলাই নিতে পারেন। তো মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যারা থাকে তাদের নাইট ডিউটি খুব বেশি থাকে। এবং আমি একটা ব্যাপারে অ্যানালাইসিস করে দেখেছি যে রাত যারা জাগে তাদের কিন্তু টেস্টোস্টেরন হরমোন ডেফিনেটলি কমে যায়। টেস্টোস্টেরন হরমোন কমার কারণে এই যে তাদের শরীরটা দুর্বল হয়ে যায়, তাদের আর আগ্রহ আসে না, মেজাজ খিটখিটে হয়ে যায়, মেধাশক্তি আর কাজ করে না। তো আমি আপনাদেরকে বলেছি, যারাই আমার পেশেন্ট আমি তাদেরকে বলেছি, ভাই টাকা পয়সা দিয়ে কি করবেন, এত রাত জাগা যাবে না, দরকার হলে আপনার ডিউটি আওয়ারটা চেঞ্জ করে নেন। টাকা পয়সা যদি কিছুটা কমও ইনকাম হয় আপনি দিনের বেলা ডিউটি করেন, রাতের ঘুমটা খুব জরুরি, খুবই জরুরি। তো অনেকে দেখিয়েছে যে ইন্টারেস্টেড হয়েছে, আমার কথা শুনে বলেছে যে জি স্যার আমরা চেষ্টা করব সর্বোচ্চ, যদিও চাকরির ব্যাপার চাইলে সবকিছু হয় না, কিন্তু আপনার চেষ্টা করবেন। যারা স্পেশালি প্রবাসী ভাইরা, রিকোয়েস্ট করছি, এবার টানা নাইট ডিউটি করতে করতে জীবনটা শেষ করে দিয়েন না। টাকা পয়সা উপার্জন করতেছেন কিন্তু দেখবেন আলটিমেটলি কিছুদিন পরে এমন এমন ভয়াবহ রোগ হবে আপনি জীবনটা আর উপভোগ করতে পারবেন না। ইহকাল তো আপনার নষ্ট করতেছেনই, বেশিরভাগই বলেছে স্যার পর্নোগ্রাফি, মাস্টারবেট এটা করার একটা বদভ্যাস আছে, ইহকালও শেষ হচ্ছে, আর এত টাকা পয়সা উপার্জন করে কিন্তু আপনি আলটিমেটলি ভালো থাকতে পারছেন না, কারণ ওই যে নাইট ডিউটি। তার নাইট ডিউটিটা শিফট করে নেবেন এবং যত রকমের বদ অভ্যাস আছে এটা থেকে নিজেকে দূরে রাখবেন। তাহলে আশা করছি যে ইনশাল্লাহ কিছুটা হলেও আপনি ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।